দোস্ত, একটা জিনিস ভাবা দেখিস, আমাকে জীবনের থেকে সময় তাড়াতাড়ি ফুরা যাচ্ছে। সকাল হলেই দুপুর হচ্ছে, দুপুর হলেই আবার বিকাল, বিকাল হলেই সন্ধ্যা লাগছে, সন্ধ্যা হলেই রাত ধারি হয়ে আবার সকাল হচ্ছে, সন্ধ্যা হলেই আবার রাত লাগছে, আবার সকাল। আমরা এই সময়ের বেড়াজাল থেকে নিজে রক্ষা করে ফেলছি না। এই দিন রাত সব মিলে চব্বিশটা ঘন্টা আমাকে জীবনের থেকে চলে যাচ্ছে, আমরা বুঝবাই পারিচ্ছি না। এই সময় আমরা কোনো কাজেই লাগাওয়া পারিচ্ছি না। সময় আমাকে ফাঁকি দিতে, আমরা সময় ফাঁকি দিয়ে বিপদত পড়ছি, কোনো কিছুই করে পারিচ্ছি না, ভালোভাবে কাজকর্ম করে পারি না, নিজের উন্নতিও করে পারিচ্ছি না, ইবাদত বন্দিকেও করে পারিচ্ছি না। আমাকে সময় কাজে লাগান লাগবে দোস্ত। আর এই কাজে লাগানোর জন্যই একটা হাদিস আছে, হাদিসটা তো কই তুই শোনেক, দেখি আমরা দুজন মিলাই কাজে লাগানোর চেষ্টা করি। তাহলে শোন, হাদিসটা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে তোমরা গনিমত মনে করো, মানে মূল্যায়ন করো। পাঁচটা জিনিস হলো, এক নম্বর, তোমরা তোমার যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে, মানে বুড়া হওয়ার আগেই, অসুস্থ হওয়ার আগেই। তোমরা সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা হওয়ার আগেই, মানে সুস্থ থাকতে নিজের জীবনকে মূল্যায়ন করা লাগবে অসুস্থ হওয়ার আগেই। তোমরা সম্পদক মূল্যায়ন করো গরিব হওয়ার আগেই, দরিদ্রতা হওয়া দারিদ্রতা আসার আগেই। তোমরা অবসর সময়কে মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগেই। এই অবসর সময় মূল্যায়ন না করলে একটা সময় আসবে খালি ব্যস্ত আর ব্যস্ত, ব্যস্ত আর ব্যস্ত, কোনো কিছুই করা যাবে না। নামাজ পড়বা করলেও খাবে খালি ব্যস্ত আছি, পরে পড়বো নি। তোমার জীবন, তোমরা তোমার জীবনকে মূল্যায়ন করো, ভালোবাসো মৃত্যু আসার আগেই। বেঁচা থাকতে জীবনের মূল্যায়ন না করলে, কাজে না লাগালে, ভালোভাবে চলার জন্য কামাই রোজগার না করলে, ইবাদত বন্দেগি না করলে মৃত্যু আসলে আর করা যাবে না। মৃত্যুর সময় খালি আফসোস হবে। তাই জন্য জীবনকে মূল্যায়ন করা লাগবে মৃত্যু আসার আগেই। হয় বন্ধু হয়, তুই ঠিকই কছু। আমরা এই আমরা এই সবগুলা মেনা চললে মনে হয় আমাকে জীবনে উন্নতি হবে, ইহকালে উন্নতি হবে, পরকালে উন্নতি হবে। দর্শক বন্ধুরা, আমরা সবাই এই পাঁচটা জিনিস মেনা চলি, তাহলে আমাদের জীবনে বরকতময় হবে, ইহকালেও উন্নতি হবে, সফলতা পাবো, পরকালেও সফল হব।